সবার হয়তো কম বেশি দৃষ্টি পড়ে আছে যুক্তরাজ্যের লন্ডনে, কারণ সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের দিকেই সবার নজর থাকাটা স্বাভাবিক। এর সঙ্গে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী যে বিক্ষোভ করছে Bangladesh আওয়ামী লীগ, সেটিও সবার নজর কেড়েছে। তবে সবকিছুই কি লন্ডনমুখী বা লন্ডন ঘিরে, সেটিও কিন্তু একটি প্রশ্ন। কারণ আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি কিংবা জামাত বা অন্য যত প্রসঙ্গই থাকুক না কেন, এইসব প্রসঙ্গের খুবই গুরুত্বপূর্ণ আরেকটি অনুষঙ্গ হচ্ছে Bangladesh সেনাবাহিনী। অনেক কিছুই Bangladesh সেনাবাহিনী ঘিরে হচ্ছে, অনেক কিছুই Bangladesh সেনাবাহিনীর উপর নির্ভর করছে এবং করবে। যখন লন্ডনে একদিকে Dr Yunus বিরোধী বিক্ষোভ, অন্যদিকে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক, এইসব চলছে, দেশে Bangladesh সেনাবাহিনীর মধ্যে অনেকটা হঠাৎ করেই এক ধরনের আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দায়িত্বে থাকাকালীন সময়ে, সেটি ছিয়ানব্বই থেকে দু হাজার এক কিংবা দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ, এই পুরো সময়টাতে তিনি আটজন সেনাপ্রধানকে নিয়োগ দিয়েছিলেন। শেখ হাসিনা নিজের পছন্দে তার বিশ্বস্ত বলে খোঁজ খবর নিয়ে গোয়েন্দাদের দিয়ে নানাভাবে যাচাই বাছাই করে যাদেরকে নিয়োগ দিয়েছিলেন তারা ছিলেন General Mustafizur Rahman, Lieutenant General Harunar Rashid, General Abdul Mubin, General Iqbal Karim Bhuiyan, General Abu Belal Mohammad Shafiul Haque, General Aziz Ahmed, General S M Shafiuddin Ahmed এবং সর্বশেষ জেনারেল ওয়াকারুজ্জামান। তো যদি ধরে নেন বা যারা আমরা বলে থাকি যে শেখ হাসিনা সব কিছুই দলীয়করণ করেছিল, সব কিছুই তিনি তার পছন্দ অনুযায়ী করেছেন, তবে তো যাদেরকে তিনি সেনাপ্রধান নিয়োগ দিয়েছিলেন তার সময়ে, তার মেয়াদকালে, তার দায়িত্বের কালে, অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি সর্বোচ্চভাবে খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে তাদেরকে সেনাপ্রধান বানিয়েছিলেন এবং তার বিশ্বস্ত হিসেবেই।
এই আটজন যে, এই আটজনের মধ্যে একজন মারা গেছেন আর একজন এখন ক্ষমতায়, অর্থাৎ সেনাপ্রধানের দায়িত্বে আছেন। এই দুজনের মধ্যে আবার একটি মিল আছে। একজন হচ্ছেন মোস্তাফিজুর রহমান, যিনি মারা গেছেন দু হাজার আট সালে, আর তার জামাতা ওয়াকারুজ্জামান এখন সেনাপ্রধানের দায়িত্বে আছেন। মূলত যেই আলোচনাটি সেনাবাহিনীর মধ্যে শুরু হয়েছে সেটি হচ্ছে এই যে মোস্তাফিজুর রহমান মারা গেছেন এবং ওয়াকারুজ্জামান ক্ষমতায় আছেন, মাঝখানে যে ছয়জন, এই ছয়জন সাবেক, তারা জীবিত আছেন। অর্থাৎ শেখ হাসিনার আট সেনা প্রধানের মধ্যে সাতজন জীবিত আছেন মোট, ওয়াকারুজ্জামান সহ, এর মধ্যে ছয়জন সাবেক আছেন। সেই ছয় জনের ভূমিকা নিয়েই মূলত প্রশ্ন উঠেছে এবং এটি মাঝে মধ্যে ছোট আকারে কিছু ছিল, গত তিন চার দিন পর্যন্ত সেটি আবার বড় আকারে দেখা দিয়েছে। কেন সেটি আমি খোঁজার চেষ্টা করলাম। আমার যে সূত্রগুলো এবং এই ছয় জনের মধ্যে দুজন সাবেক সেনাপ্রধানের সঙ্গে যারা শেখ হাসিনার সময়ে নিয়োগ পেয়েছিলেন এবং দায়িত্ব পালন করেছেন, তাদের সঙ্গে আমি কথা বলেছি। আবার সেনাবাহিনীর বাইরে যারা আছেন, রাজনৈতিক দল হিসেবে একাধিক রাজনৈতিক নেতার সঙ্গে আমি কথা বলেছি। সব মিলিয়ে যে জিনিসটি দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে শেখ হাসিনার এই জীবিত ছয় সাবেক সেনা প্রধানের ভূমিকা এখন কি বা কখন কি ছিল। এর মধ্যে শুধুমাত্র ইকবাল করিম ভূঁইয়া, যিনিও শেখ হাসিনার বিশ্বস্ত হিসেবেই সেনাপ্রধানের দায়িত্বে বসেছিলেন, তিনি দেখা যাচ্ছে শেখ হাসিনার সঙ্গে এক ধরনের বিট্রে করেছেন। তিনি আওয়ামী লীগের কাছে এবং শেখ হাসিনার কাছে সবসময় বিট্রেয়ার হিসেবে চিহ্নিত হবেন এবং এখনো হচ্ছেন। বাকি থাকে পাঁচজন। এই বাকি পাঁচজন তারা তো এখন পর্যন্ত চিহ্নিত কোনো শেখ হাসিনা বিরোধী কোনো কার্যক্রমে যুক্ত হননি বা তাদেরকে দেখা যায়নি। তাইলে ওই পাঁচজন তারা কি করছেন? যদি ইকবাল করিম ভূঁইয়া সাবেক হয়েও তিনি সেনাবাহিনীর ভিতরে এবং বাইরে অস্থিরতা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন, প্রভাব বিস্তার করতে সক্ষম হয়ে থাকেন। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে একাধিকবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সর্বশেষবারে তিনি সফল হয়ে থাকেন। তাইলে অন্য পাঁচজন তখন কি করেছেন শেখ হাসিনাকে রক্ষায়, কিংবা যারা শেখ হাসিনার অনুসারী কিংবা Bangladesh আওয়ামী লীগের যারা অনুসারী কিংবা তাদের যে পছন্দের যারা সেনাবাহিনীর মধ্যে আছেন, তাদের পাশে কি এই সাবেক পাঁচজন তারা কি কোনোভাবে ভূমিকা রাখছেন? তাদেরকে কি কোনো সাহস যোগাচ্ছেন? যদি ইকবাল করিম ভূঁইয়া বর্তমান সেনাবাহিনীর ভিতরে প্রভাব বিস্তার করতে পারেন একজন হয়ে, তাহলে বাকি পাঁচজন কি মোটেও কোনো ভূমিকা বিস্তার করতে পারছেন না? তাইলে তারা সেনাপ্রধান থাকার সময় তাদের সঙ্গে কি অন্য তাদের অনুসারীদের আন্তরিকতার ঘাটতি ছিল? বিশ্বাস অবিশ্বাসের কোনো প্রশ্ন ছিল? শেখ হাসিনাকে যখন উৎখাত করা হয় তার দু তিন দিন আগে থেকে ইকবাল করিম ভূঁইয়া যেই দাপটের সঙ্গে তৎপরতা দেখিয়েছেন, অন্য পাঁচজন সাবেক সেনাপ্রধান তখন কি করেছেন? তারা কি ইকবাল করিম ভূঁইয়াকে কোনোভাবে নিবৃত করার চেষ্টা করেছিলেন কিংবা কোনোভাবে শেখ হাসিনার পক্ষে ভূমিকা রাখতে চেষ্টা করেছিলেন? এই প্রশ্নগুলো তখন যেমন তৈরি হয়েছিল, এখন আবার ঘুরে ফিরে আসছে যখন ওয়াকারুজ্জামানকে ক্ষমতা থেকে উৎখাতের জন্য চক্রান্ত চলছে, চেষ্টা করছে, চেষ্টা করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন, তখনও এই সাবেক পাঁচ সেনাপ্রধান তাদের ভূমিকা কি? তারা কি কোনোভাবে তার পাশে দাঁড়াচ্ছেন? তারা কি মিনিমাম কোনো ভূমিকা রাখছেন? নাকি শুধু ইকবাল করিম ভূঁইয়া তিনি এক এককভাবে ব্যাটিং করে যাচ্ছেন, এককভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য দায়িত্ব পালন করে যাচ্ছেন? সেনাবাহিনী কি একেবারেই এখন একদিকে ওয়াকারুজ্জামান আর একদিকে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার নিয়ন্ত্রণে বা তাদের মধ্যে টাগ অব ওয়ার চলছে? সেই ক্ষেত্রে ইকবাল করিম ভূঁইয়া যদি সফল হন, বাকি পাঁচজনের অবস্থান কোথায় থাকে? সাবেক দুজন সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন তারা আসলে কিছু করতে পারছেন না, পারেননি, কারণ তারা নিজেরাই এখন বিপদগ্রস্ত আছেন।
বাকি তিনজনের মধ্যে দুজন আছেন দেশের বাইরে, একজন কোথায় আছেন আমি খোঁজ খবর নিয়েও জানতে পারিনি। আমি দুজন নেতার সঙ্গে, আওয়ামী লীগের দুজন প্রেসিডেন্ট সদস্যের সঙ্গে কথা বলেছি, তারাও এই বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। তাদের দুজনের ভাষ্য প্রায় এক। তারা বলছেন, যদি আওয়ামী লীগের সময়ে কিংবা শেখ হাসিনার কাছ থেকে এই সাবেক সেনাপ্রধানরা চেয়ারে বসে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকেন এবং ভোগ করে থাকেন, তারা শেখ হাসিনার বিপদের সময়ে কেন পাশে দাঁড়াননি? ইকবাল করিম ভূঁইয়া যদি শেখ হাসিনার বিরুদ্ধে ভূমিকা রাখতে পারেন সক্রিয়ভাবে, তবে বাকি পাঁচজনের বাধা কোথায় ছিল? বাকি পাঁচজন কি করেছেন? সেই প্রশ্নটি তাদের মধ্যে এখন আরও জোরালো হয়ে উঠেছে। তারা মনে করছেন, ইকবাল করিম ভূঁইয়া সাবেক হয়ে যেভাবে প্রভাব বিস্তার করেছেন, যদি বাকি পাঁচজন সক্রিয় হতেন তবে কি ইকবাল করিম ভূঁইয়া এমনভাবে কিংবা বেপরোয়াভাবে শেখ হাসিনার বিরুদ্ধে একতরফাভাবে তৎপর হতে পারতেন? আর তিনি কি সেনাবাহিনীর মধ্যে এত প্রভাব বিস্তার করতে পারতেন? সেনাবাহিনীর ভিতরে যারা আওয়ামী লীগের মনোভাবাপন্ন আছে তাদের মনোবল শক্ত করার জন্য সাবেক বাকি পাঁচ সেনাপ্রধান তারা কি কোনোই ভূমিকা রাখতে পারতেন না? এই প্রশ্নের জবাব আসলে সাবেক সেনাপ্রধানরা কতটা দিচ্ছেন? তাদের কি কোনো রকম দায়বোধ নেই আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার প্রতি, নাকি তারা বিশ্বাসঘাতক হিসেবে শেখ হাসিনার কাছে এবং আওয়ামী লীগের কাছে পরিচিত হয়ে গেছেন এবং পরিচিত হয়ে থাকবেন? এক্ষেত্রে গত তিন চার দিন পর্যন্ত সেনাবাহিনীর ভেতরে এবং বাইরে এই সাবেক পাঁচ সেনাপ্রধানকে নিয়ে যে আলোচনাটি জোরালো হয়েছে তা হচ্ছে, তারা আশা করেন সাবেক এই পাঁচ সেনাপ্রধান তারা এখন অন্ততপক্ষে কোনো ভূমিকা রাখবেন। যদি তারা সেই ভূমিকা রাখতে ব্যর্থ হন, সেনাবাহিনী আবার বিপদগ্রস্ত হতে পারে, বিপদগামী হতে পারে এবং যে কোনো প্রক্রিয়ায় সেনাবাহিনীকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা জামাত কিংবা অন্য কোনো প্রক্রিয়ায় তাদেরকে আবার বড় ধরনের মূল্য দিতে হতে পারে, যেই মূল্য গোটা জাতিকেও দিতে হতে পারে। ফলে সেনাবাহিনীর ভিতরের একাধিক সূত্র আমাকে জানিয়েছে, তারা ইতিমধ্যে সাবেক পাঁচ সেনাপ্রধানকে এই মেসেজ ইতিমধ্যেই পৌঁছে দিয়েছেন। তারা তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং ইকবাল করিম ভূঁইয়ার যে তৎপরতা তাকে নিবৃত করার জন্য হলেও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। এটার জন্য ভিতরে তারা প্রস্তুত আছেন বলেও সাবেক দুজন সেনাপ্রধানকে তারা জানিয়েছেন এবং আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা সেই বিষয়টিও আমাকে নিশ্চিত করেছেন। ফলে তথ্যটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।